এই সমাজে ঋণ দেয়া এবং নেয়ার বহুল প্রচলন রয়েছে। ঋণ নেই এমন লোকের সংখ্যা খুব কমই পাওয়া যাবে। কিন্তু আমরা যারা ঋণ দিচ্ছি কিংবা ঋণ নিচ্ছি, তারা কি আদৌ উৎপাদনমুখী খাতে এটি ব্যয় করছি অথবা দিচ্ছি? এটি প্রশ্নবিদ্ধ। আমরা লক্ষ্য করব, আমাদের দেশে প্রচলিত অধিকাংশ ঋণই অনুৎপাদনমুখী। তার মানে হচ্ছে ঋণের টাকা ব্যয় করা হচ্ছে অনুৎপাদনমুখী খাতে, ফলশ্রুতিতে সেই ঋণের বোঝা বইতে হচ্ছে সারা জীবন এবং মানুষ অধিকাংশ ক্ষেত্রেই সেই ঋণের যে চক্র তা থেকে বেরিয়ে আসতে পারছে না। লক্ষ্য করুন।